TOOFAN-এর পরে SHAKIB KHAN-এর আপকামিং প্রজেক্ট হচ্ছে DOROD, এবং এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাদের এক্সপেকটেশন কিন্তু হিউজ লেভেলের। এবং SHAKIB KHAN যে কন্টিনিউয়াসলি এক্সপেরিমেন্টাল প্রজেক্ট করছে, এটা কিন্তু TOOFAN থেকে আমরা মোটামুটি বুঝতে পেরেছি। ইভেন DOROD দেখেও আমরা কিন্তু বুঝতে পারবো। তার কারণটা হচ্ছে এইরকম সাইকো টাইপের ক্যারেক্টার কিন্তু প্রিভিয়াসলি SHAKIB KHAN করেননি। তো এটাই হচ্ছে মেনলি বিষয়। তো এখন আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে DOROD ভাঙতে পারে TOOFAN-এর রেকর্ড। এটা আমি কেন বলছি এবং এর পেছনে না অনেকগুলো কিন্তু কারণ রয়েছে, আমি পয়েন্ট বাই পয়েন্ট অবশ্যই আসবো। তো বিষয়টা হচ্ছে প্রথম যে কারণটাকে নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে একই দিনে TOOFAN কিন্তু একই দিনে ওয়ার্ল্ড ওয়াইডে কিন্তু মুক্তি পায়নি। প্রথম কথা, TOOFAN কিন্তু অনেক দিন পরেই কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডে মুক্তি পেয়েছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের DOROD কিন্তু সেম ডেতে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু মুক্তি পাচ্ছে, এবং <clears throat> same ডেতে যেমন প্যান ইন্ডিয়াতে মুক্তি পাচ্ছে, তেমনিভাবে কিন্তু সেম ডেতে কিন্তু প্যান ওয়ার্ল্ড আমরা বলতে পারি এক্স্যাক্টলি দুবাই থেকে স্টার্ট করে আমেরিকা, অস্ট্রেলিয়া এবং দেশের বিভিন্ন প্রান্তে, মানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে একই দিকে কিন্তু DOROD ছড়িয়ে পড়বে। তো এটা প্রথম একটা কারণ গেল যে DOROD একটা হিউজ লেভেলে বক্স অফিস কালেকশনস করবে। যদিও সেকেন্ড পয়েন্ট আমি বলছি যে DOROD যে সময়টাতে মুক্তি পাচ্ছে, অর্থাৎ 6 অফ সেপ্টেম্বর, ইন বিটুইন এর আগে এবং এর পরে কিন্তু কোনো বড় সিনেমা কিন্তু মুক্তি পাচ্ছে না। ইভেন বাংলাদেশে তো ঈদ ছাড়াই হচ্ছে DOROD হচ্ছে মুক্তি পাচ্ছে, এবং যখনই SHAKIB KHAN-এর কোনো সিনেমা মুক্তি পায় তখন মানুষ জাস্ট লুফে নেয়, মানুষ আর কোনো সিনেমা চান্সই পায় না। এটাই হচ্ছে মেনলি বলার মতো বিষয়। তো বাংলাদেশে তো একটা হিউজ লেভেলে কালেকশনস করবেই, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ইভেন পুরো ইন্ডিয়া থেকে TOOFAN-এর থেকে অনেক বেটার কিন্তু বক্স অফিস কালেকশনস করবে। তার কারণটা হচ্ছে এখানে DOROD কিন্তু প্যান ইন্ডিয়া মুক্তি পাচ্ছে, অর্থাৎ ছটা ভাষায় কিন্তু একসঙ্গে DOROD কিন্তু মুক্তি পাবে, এবং বাংলা, হিন্দি, তামিল, তেলেগু এছাড়াও কিন্তু দুটো ভাষায় কিন্তু আমাদের DOROD কিন্তু মুক্তি পাচ্ছে। তো সাউথের দিকে বলো বা আমাদের বলিউডের দিকে একটা সিনেমা দেখার প্রবণতা কিন্তু অনেকটা বেশি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে একটা প্যান ইন্ডিয়া ক্রেজ তো অবশ্যই থাকবে, এবং SHAKIB KHAN-এর আপনার TOOFAN একটা আলাদাই কিন্তু পরিচিতি লেভেল কিন্তু হয়ে গিয়েছে, যার ফলে এই যে প্রত্যেকটা গান এত ভাইরাল হচ্ছে, TOOFAN-এর গান, TOOFAN-এর দুটো গান লাগে রুদ্রা বলি বা দুষ্টু কোকিল বলি, এই দুটো গান যে প্রচণ্ড ভাইরাল হয়েছে। এবং তাছাড়া TOOFAN-কে নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড যে মাতামাতি হচ্ছে, তার ফলে SHAKIB KHAN-এর একটা কিন্তু আলাদাই ক্রেজ সৃষ্টি হয়েছে। এবং গত 2 থেকে 3 বছর আগে তাকে নিয়ে যে কথাবার্তা হতো বা যে কালচার হতো, বর্তমানে কিন্তু সেটা বেড়েছে। এবং ইতিমধ্যে দুবাই থেকে তো গোল্ডেন ভিসা পেয়েই গেছেন তিনি। তো এই এতগুলো কারণ আমার মনে হয়েছে জাস্ট এনাফ তার TOOFAN-এর থেকে একটা ভালো বিজনেস করার। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে যেহেতু এখানে বলিউডের অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, তো সেই একটা ফ্যাক্টর কিন্তু কাজ করবে DOROD ভালো শো পাওয়ার, মানে প্যান ইন্ডিয়া জুড়ে একটা ভালো শো পাওয়ার। কিন্তু এবার দেখা যাক প্যান ইন্ডিয়াতে ডিস্ট্রিবিউট কারা করে, এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট দিক কাজ করবে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। বাট যদি একটু ভালো ডিস্ট্রিবিউশন কোম্পানি পায়, যদি বাই চান্স AFMs হয়ে যায়, তাহলে কিন্তু DOROD যে লেভেলে একটা শো পাবে, একটা হিউজ লেভেলের শো পাবে, সেই শো থেকে কিন্তু প্রচুর দর্শককে মানে টানবে অ্যাটলিস্ট, আমি এটা বলতে চাইছি। এবং যদি সেটা হয়ে যায় তাহলে কিন্তু একটা দর্শক পাঁচজনকে কিন্তু ডেকে নিয়ে আসবে যে একটা ভালো কন্টেন্ট হয়েছে, ভালো একটা প্রজেক্ট হয়েছে এবং এর টিজারটাও কিন্তু ভালো রেসপন্স পেয়েছে। দেখা যাক কী হয়। এটার প্যান ইন্ডিয়া ডাবিংটা, অর্থাৎ হিন্দিতে, তামিল, তেলুগু ভার্সনের ডাবিংগুলো কেমন হয়, এটা কিন্তু অনেকটা ইম্পর্ট্যান্ট দিক, এই মানে ইম্পর্ট্যান্ট রোল কিন্তু প্লে করবে। তোমাদের কী মনে হয় সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।